আজকের রেসিপি ডিম পরোটা। আজ আমি আপনাদের দারুণ স্বাদের ডিম পরোটার রেসিপি বানানো দেখাবো। সকালের ব্রেকফাস্টে হোক বা রাতের ডিনারে, খুব কম সময় আর কম উপকরণ দিয়ে বানানো যায় দারুণ স্বাদের এই ডিম পরোটার রেসিপি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ডিম পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ আটা। এখানে আমি আটা দিয়ে ডিম পরোটাটা বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে মোট আড়াইশো গ্রাম আটা আছে। আর আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে আটার মধ্যে ময়ম দিয়ে দিতে হবে। তবে আপনারা চাইলে রেসিপিটা ময়দা দিয়েও বানাতে পারেন। প্রায় এক মিনিট খুব ভালো করে আটার মধ্যে ময়ম দিয়েছিলাম। এবার আমি একটা ডিম নিয়েছি, ডিমটা এইভাবে ভেঙে আটার মধ্যে দিয়ে দিতে হবে। আর ডিমের ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দুধ। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর একটা do ready করে নিতে হবে। এখানে আমি ডিম ও দুধ দিয়ে ডোটা রেডি করছি, এতে ডিম পরোটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে ডিমটা এই সময় দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিতে হবে। আর ডোটি বানানোর জন্য আমি কোনো রকমের জল ব্যবহার করছি না। এইভাবে অল্প করে দুধ দিয়ে আর ডিম দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। এতে ডিম পরোটা খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মেখে ডোটা বানিয়ে নিয়েছি। আর ডোটা খুব বেশি নরম বা খুব বেশি টাইট করে বানানোর দরকার নেই। যেভাবে রুটি বা পরোটা করার জন্য ডোটা রেডি করে ঠিক সেরকমই ডোটা রেডি করে নিতে হবে। এবার আমি ডোটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ লবণ দিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কুচনো ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ডিমের মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি ডিমের মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর পরোটাগুলো বানিয়ে নেব।
পরোটাগুলো বানানোর জন্য ডোটাকে আবারও নিয়ে নিলাম। আর একবার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পরে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। ডিম পরোটার লেচিগুলো একটু বড় করে বানাতে হবে, কারণ ভেতরে অনেকগুলো লেয়ার দেওয়া হবে। যদি ছোট করে লেচি বানানো হয় তাহলে পরোটার সাইজটা অনেকটাই ছোট হয়ে যেতে পারে, তাই একটু বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। মানে আমি এখানে আড়াইশো গ্রাম আটা নিয়েছিলাম, আড়াইশো গ্রাম আটা দিয়ে চারখানা লেচি রেডি করে নেব। এবার এক একটা লেচি নিতে হবে, লেচিটাকে গোল করে নিতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। বাকি লেচিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। মানে এক একটা লেচি নিতে হবে আর লেচিগুলোকে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। যেইভাবে রুটি বা পরোটা করার জন্য লেচিগুলো প্রথমে রেডি করে রাখি সেরকমই লেচিগুলোকে রেডি করে রেখে দিতে হবে। এখন কিচেন স্ল্যাবের ওপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে নিলাম। আর একটা লেচি নিয়ে ভালো করে আটাটা কোট করে নিতে হবে। আটাটা খুব ভালো করে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার রুটির মতন করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, মিডিয়াম করে প্রথমে রুটিটাকে বেলে নিতে হবে। রুটিটাকে বেলে নিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ সাদা তেল নিয়েছি। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর তেলটা খুব ভালো করে ছড়ানো হয়ে গেলে সামান্য পরিমাণ আটা নিতে হবে। আটাটাও খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে রুটিটার একটা সাইডে এইভাবে অল্প করে একটু কেটে নিতে হবে। আর আটাটাকে খুব ভালো করে এইভাবে প্রেস করে আটকে দিলাম। আর রুটিটাকে এইভাবে একটা সাইডে লম্বা করে একটু কেটে নিলাম। তারপর রুটিটাকে একটা সাইড দিয়েই রোল করে নিতে হবে। পুরো রুটিটাকে এইভাবে রোল করে নিতে হবে, তাহলে পরোটার ভেতরে অনেকগুলো লেয়ার সৃষ্টি হবে আর পরোটাগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এইভাবেই আমি রোল করে নিলাম। এবার রোল করে নেওয়া অংশটাকে এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। এতে পরোটাটা দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে আমি প্রেস করে চ্যাপটা করে আবারও একটা লেচি রেডি করে নিলাম। তারপরে আবারও এইভাবে বেলে নিতে হবে। আমি এখানে ডিম পরোটাগুলোকে এইভাবে একটু লেয়ার করে বানাচ্ছি। আপনারা চাইলে এমনি গোল করেও বানাতে পারেন, মানে শুধুমাত্র লেচিটাকে নিয়ে পরোটার মতন করে বেলে নিতে পারেন। ডিম পরোটাটাকে বেলে নিয়েছি, এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা আমি আপনাদের পরোটা বানানো দেখিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ আটা ছড়িয়ে নিতে হবে আর একটা করে লেচি নিতে হবে। লেচিটাকে প্রথমে আটার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। আটাটা যখন খুব ভালো করে কোট করা হয়ে যাবে তখন লেচিটাকে এইভাবে রুটির মতন করে বেলে নিতে হবে। আর রুটির মতন করে বেলা হয়ে গেলে অল্প একটু তেল ছড়িয়ে দিতে হবে। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, তাহলে লেয়ারটাও খুব সুন্দরভাবে রেডি হবে। আর তেলটাও খুব ভালো করে ছড়ানো হয়ে গেলে আবারও সামান্য পরিমাণ আটা নিতে হবে। তারপরে এইভাবে আটাটাকেও খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর এইভাবে একটু ভালো করে আটকে দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে রেডি হবে।
এবার আমি রুটিটার সাইডে এইভাবে অল্প করে ছুরি দিয়ে কেটে নিলাম। তারপরে একইভাবে রোল করে নিতে হবে। আর বাকি পরোটাগুলো একইভাবে রেডি করে নেব। এইভাবে কিন্তু রুটিটাকে খুব ভালো করে রোলটা করে নিতে হবে। তারপরে আবারও লেচিটা রেডি করে নিতে হবে। মানে এইভাবে লম্বা অংশটাকে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে আর লেচিটা রেডি হয়ে যাবে। আর এইভাবে যদি লেচিগুলো বানানো হয় পরোটার মধ্যে অনেক লেয়ার হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। লেচিটা রেডি হয়ে গেছে। এবার লেচিটাকে আবারও পরোটার আকারে বেলে নেব। একইভাবে এই ডিম পরোটাটাও রেডি করে নিয়েছিলাম। এবার বাকি ডিম পরোটাগুলো রেডি করে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত ডিম পরোটাগুলো রেডি করে নিয়েছিলাম। এবার একটা তাওয়ার উপরে ডিম পরোটাটা রেখে দিলাম। প্রথমে শুকনো খোলায় এপিট ওপিট ভেজে নিতে হবে। এইভাবে একটু উল্টে পাল্টে এপিট ওপিট ভেজে নিলাম। এবার সামান্য পরিমাণ তেল নিতে হবে। তেলটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তেলটা খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে প্রথমে পরোটাটাকে হালকা লাল করে দুদিকই ভেজে নিতে হবে। তাহলে ডিমটা দিয়ে যে ডোটা মাখা হয়েছিল তাহলে কোনো রকম কাঁচা গন্ধও থাকবে না। খুব ভালো করে পরোটাটাকে এপিট ওপিট হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপরে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছি সেই ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এতে পরোটাটা দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দারুণ স্বাদের এই ডিম পরোটার রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আপনারা দেখুন পরোটার দুদিকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এইভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপরে পরোটাটাকে উল্টে পাল্টে আবারও ভেজে নিতে হবে। মানে দুদিকই এইভাবে অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিতে হবে। প্রথমে এইভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আবারও যখন উল্টো দিকটা ভাজা হয়ে যাবে তখন আবারও অল্প করে ডিমের মিশ্রণ দিয়ে দিতে হবে। এতে পরোটাটা দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এইভাবে ডিম পরোটার রেসিপিটা বাড়িতে বানালে ছোটো থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এর সঙ্গে আলাদা অন্য কিছু সার্ভ করারও প্রয়োজন পড়বে না, কারণ এই ডিম পরোটা খেতে অনেক বেশি ভালো হয়। আবারও উল্টো দিকে অল্প করে একটু ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপরে পরোটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই ডিম পরোটার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ডিম পরোটা ভেজে নিয়েছি, এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর বাকি ডিম পরোটাগুলো একইভাবে ভেজে নিয়েছিলাম। সকালের ব্রেকফাস্টে হোক বা রাতের ডিনারে, নাহলে স্কুল অফিসের টিফিনের জন্য এইভাবে ডিম পরোটার রেসিপিটা বানালে অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখুন পরোটার মধ্যে কতগুলো লেয়ার হয়েছে, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পরোটার রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।